চঞ্চল পাখি একমাত্র চড়ুই। নমস্কার, আমি শম্পা। আমি আপনাদের সামনে অজানা কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি। চড়ুই সাধারণত গৃহচড়ুই, হাউস ওয়াইফ, বৈজ্ঞানিক নাম পাসের ডোমেস্টিকাস।
পাখি।
চড়ুই পাখির সংখ্যা হ্রাস পাওয়ায় পরিবেশ দূষণ, কীটনাশকের ব্যবহার এবং শহরাঞ্চলের খাদ্যের অভাবের ইঙ্গিত দেয়। তাই চড়ুইকে বায়ো ইন্ডিকেটর বলা হয়। মহিলা চড়ুই ও পুরুষ চড়ুই আলাদাভাবে চেনা যায়। পুরুষ চড়ুইয়ের গলা ও বুকের অংশে কালো দাগ থাকে এবং মাথা ধূসর। স্ত্রী চড়ুই অপেক্ষাকৃত ম্লান বাদামি রঙের এবং তাদের গলায় কালো দাগ থাকে না। চড়ুই পাখির গান কণ্ঠির মতো নয়, অনেক পাখির মতো মধুর সুরে গান গায় না। এদের ডাক অনেকটা চিপচিপ ধরনের ছোট্ট ছোট্ট শব্দ। তবে এরা খুবই সামাজিক পাখি, সারাক্ষণ ডাকাডাকি করে। চড়ুই পাখির আয়ু খুব বেশি নয়। বন্য পরিবেশে গৃহচড়ুইয়ের গড় আয়ু মাত্র তিন থেকে পাঁচ বছর, তবে ভালো পরিবেশে নয় থেকে দশ বছর পর্যন্ত বাঁচতে পারে। চড়ুই একসময় শুধু ইউরোপ, এশিয়া ও উত্তর আফ্রিকায় সীমিত ছিল, কিন্তু মানুষের সাথে এরা গোটা বিশ্বেই ছড়িয়ে পড়েছে। এখন আন্টার্কটিকা ছাড়া সব মহাদেশেই চড়ুই দেখা যায়। চড়ুই পাখি গ্রীষ্মে বা গরমে ধুলো স্নান করে। এভাবে এরা দেহের পরজীবী ও ময়লা ঝেড়ে ফেলে। প্রজননকালে এরা বেশি প্রোটিন খায়। বছরের অন্য সময়ে দানা, শস্য, ছোট ফল, এমনকি খাবারের টুকরোও খায়। বিশে মার্চ বিশ্ব চড়ুই দিবস, ওয়ার্ল্ড স্প্যারো ডে হিসেবে পালিত হয়। ভারতের নানা জায়গায় এ নিয়ে সচেতনতা তৈরি করা হয়। পুরাণ ও সাহিত্যেও চড়ুই পাখি অনেক দেশের কাহিনী, কবিতা ও লোককথায় প্রেম, সরলতা ও ঘরোয়া সুখের প্রতীকী হিসেবে দেখা যায়। বাংলাতেও কবিতায়, গানে বা প্রবাদে এদের উল্লেখ আছে। চড়ুই ছোট্ট পাখি হলেও প্রকৃতির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এদের হারিয়ে যাওয়া মানে পরিবেশের জন্য বড় অশনি সংকেত। এইরকম নিত্য নতুন তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন।